আসসালামু আলাইকুম। বর্তমানে এক টাকা আমাদের বাংলাদেশে প্রায় ৩২ টাকা। তো যারা এখন বর্তমানে আপনি সৌদি আরব থেকে, দুবাই, কাতার এইসব কান্ট্রি থেকে আপনার বিকাশের মাধ্যমে টাকা পাঠান, আমি মনে করি যে সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, কারণ ব্যাংকের মাধ্যমে যদি আপনি এখন টাকা পাঠান তাহলে আপনি লাভবান, এতে আপনিও লাভবান হবেন, আপনার পরিবার পরিজনও ভালো থাকতে পারবে এবং আপনার যে টাকাটা যাবে ওইটা আপনার বিকাশের চাইতে ব্যাংকে অনেক ভালো। ব্যাংকে হয়তো আপনার বিকাশে টাকা দিতেছে ৩১ টাকা ২০ পয়সা এরকম, কিন্তু আপনার ব্যাংকে আপনার ৩১ টাকা প্রায় ৪০ পয়সা ৪৫ পয়সা মতো পাইতেছেন। আর প্রত্যেক ১ লাখ টাকা পাঠাইলে আপনি ৩,০০০ টাকা বেশি পাইতেছেন। তাছাড়াও আপনার জন্য অনেক ভালো হইতেছে আমি মনে করি, এবং আমাদের দেশের জন্য ভালো হইতেছে। তো আমি সবাই উদ্দেশ্যে এতটুকু বলতে চাই যে আপনারা সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইবেন, কারণ ব্যাংকের মাধ্যমে যদি আপনি টাকা পাঠান তাহলে আপনার জন্য আপনার টাকার মান পাইবেন ভালো। কারণ এখন বিকাশের রেটের চাইতে ব্যাংকের রেট এখন ভালো আছে। বিকাশে আপনার ৩১ টাকা দেয়, ৩১ টাকা ৪০ পয়সা দেয়, ২০ পয়সা দেয়, এক এক সময় এক এক জায়গায় এক এক রকম করে দিতেছে। তো আপনি যখন ব্যাংকের মাধ্যমে পাঠাবেন জায়গায় এক এক রকম টাকা পাইবেন না, আপনি সর্ব জায়গায় একই পাইবেন এবং আপনার যেই টাকাটা পাঠাইবেন তার এক্সট্রা কিছু টাকা পাইবেন ব্যাংকের মাধ্যমে পাঠাইলে, তাতে আমাদের দেশের জন্য ভালো হবে, আপনি ওই দিক দিয়ে লাভবান হইতেছেন। তো আমার এই কথাটা বলার উদ্দেশ্য এটাই, সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, দেশের জন্য ভালো হোক, দেশ আমাদের আগায়ে যাক। প্লাস এখন বিকাশের চাইতে ব্যাংকের রেট অনেক ভালো আছে বর্তমানে। আজকের কথা আমি বলতেছি যে বিকাশের চাইতে ব্যাংকের রেট ভালো আছে। সবাই ব্যাংকের মাধ্যমে কষ্টের মাধ্যমে কষ্ট করে হইলেও ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, অথবা এসটিসি পে, আপনার যেটা ভালো লাগে, কিন্তু ব্যাংকের মাধ্যমে যদি আপনি টাকা পাঠান তাহলে আপনার জন্য অনেক ভালো হবে এবং আপনার টাকাটা আপনি বেশি পাইবেন, টাকার মান ভালো পাইবেন, প্লাস আপনার আমাদের দেশের জন্য ভালো হবে। কারণ বর্তমানে আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, বন্যা, কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের দেশের অবস্থা খুবই খারাপ ছিল। তো সবার কাছে আমার এইটুকু অনুরোধ রইল, সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, কারণ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে আপনি বিকাশে হুন্ডিতে টাকা পাঠাইতে পারবেন, আপনি টাকার মান পাইবেন কম। বর্তমানে আপনার বিকাশ এবং ব্যাংকের পার্থক্য দোনো জায়গায় একই রকম চলতেছে, কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে দিলে আপনার টাকা ওইখানে এক্সট্রা টাকাটাও পাইলেন, প্লাস আপনার কিছু টাকা আপনি লাভবান হইলেন ওইখান থেকে এক্সট্রা টাকাটা পাওয়ার পরে, প্লাস আমাদের দেশের জন্য ভালো হইল। কারণ আমাদের দেশের অর্থনৈতিক খাত এখন খুবই খারাপ অবস্থার দিকে আছে। তো সবার কাছে আমার এতটুকু কথা, সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, দেশের জন্য ভালো হবে, প্লাস আপনার জন্য ভালো হবে। আপনি বিকাশের চাইতে হুন্ডির চাইতে আপনার রেটটাও ভালো পাইবেন, টাকার মানও ভালো পাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।